এটা সেই সাড়াতলা, রংপুর সাড়াতলা। এই সাড়াতলার পরেই মূলত সাড়াতলা আশ্রম। এটা অনেক পুরনো ঘর। এখানে সাড়া গাছ ছিল, সাড়া গাছ মারা গেছে। এই যে সাড়াতলা, সাড়া গাছ। এখানেই কালী পুজো হয় এখন। মাঝে তিন বছর একুশ সাত কালী পূজা হয়েছিল সাড়াতলা। আর এর পাশেই হচ্ছে সেই আশ্রম, সাড়াতলা আশ্রম। যারা আসেনি তাদের জন্য। এই সাড়াতলা গাছে যে ইট ঝুলানো দেখা যাচ্ছে, এইটা মূলত হচ্ছে মানুষ তার মনস্কামনা পূর্ণ করার উদ্দেশ্যে রেখে যায়। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এখান থেকে এই ইটগুলো, ইটের আমরা যেটা বলি আদলা খোয়া, এগুলো খুলে দিয়ে যায়। ফাঁকি ডাকছে উপরে। কাঠবিড়াল। হুম হুম থাক থাক থাক, আসো।